নমস্কার, সুস্বাগতম। আজকের ভিডিও, বয়স বাড়ার সাথে সাথে শরীরে স্ট্রেংথ কমে যায়, শক্তি কমে যায়, জোর কমে যায়, মাসেলের শক্তি কমে যায়, হাড়ের শক্তি কমে যায়। আপনি কিভাবে আপনার যৌবনকে ধরে রাখবেন? কিছু এক্সারসাইজ, প্রাণায়াম এবং খাদ্য প্রতিদিন মেনটেন করবেন, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনি ইয়ং থাকবেন, আপনি আপনার যৌবনকে ধরে রাখবেন। প্রথম এক্সারসাইজ দেখে নিন, এইভাবে দাঁড়াবেন, লম্বা লম্বা শ্বাস, আবার পেছনে নিয়ে চলে যান। যে কোনো বয়সের, যে কোনো পরিস্থিতিতে, যে কোনোভাবেই এক্সারসাইজ করতে পারবেন। কোনো কঠিন এক্সারসাইজ না। এই ছোট ছোট এক্সারসাইজ যদি প্রতিদিন করেন, আপনি তো সুস্থ থাকবেনই, সাথে সাথে আপনার অর্গ্যান সুস্থ থাকবে, আপনার মন সুস্থ থাকবে, আপনার শরীর সুস্থ থাকবে। পাশে নিয়ে চলে যান, কিন্তু ব্রিদিং, প্রতিটি এক্সারসাইজের সাথে শ্বাস প্রশ্বাসকে যদি ঠিকভাবে নেওয়া ছাড়া করতে পারেন, আপনার ফুসফুস এবং হার্ট, কলোষ্ট্রল, সুগার, লিভার সব ভালো থাকবে। দেখে নিন, একটুখানি ব্যালেন্স লাগবে, হাতটা কোমরে দেবেন, সামনে চলে আসুন, লম্বা করে শ্বাস নিন। আপনাকে লক্ষ্য করুন শুধু, আমি এক একটা এক্সারসাইজের সাথে আমি কিভাবে এক্সারসাইজ, কিভাবে আমি ব্রিদিং নিচ্ছি। এই ব্রিদিংই হচ্ছে ভগবান, আপনার বন্ধু, আপনার সাথী, গুরু, পিতা, মাতা, লক্ষ্মী, সরস্বতী, কালী, দুর্গা সব। তাহলে ব্রিদিং এর সাথে প্রতিটি এক্সারসাইজ করবেন। আপনি যদি পারেন, আপনার সম্ভব হলে হাঁটুকে আরো ওপরে তুলুন। আমার প্যান্টটা আটকে যাচ্ছে, ডান দিকটা ঠিক আছে দেখে নিন। কোমরে হাত দিন, লম্বা লম্বা শ্বাস।
স্ট্রেচিং এক্সারসাইজ, দুটো হাত পাশে রাখুন, ধীরে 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 দুটো হাতের পাতা আকাশের দিকে রাখুন, মাথার উপরে নিয়ে আসুন। শ্বাস নিতে নিতে পায়ের পাতা থাকবে মাটিতে, দেখে নিন, আর গোড়ালি থাকবে উঁচু। লম্বা করে শ্বাস নেবেন, যত লম্বা ব্রিদিং নিতে পারবেন তত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লম্বা শ্বাস, 1 2 3 4 5, চলে আসুন, আবার লম্বা করে শ্বাস নিন, 1 2 3 4 5, চলে আসুন। যদি সম্ভব হয় হাতকে টান টান করবেন, হাতের পাতা রাখবেন আকাশের দিকে, লম্বা করে শ্বাস নিন, 1 2 3 4 5 6 7 8 9 10, লম্বা শ্বাস। প্রত্যেকটি ব্রিদিং এক্সারসাইজ প্রতিটি ব্যায়ামের সাথে লম্বা করে শ্বাস নেবেন, 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে রেখে দিন। আপনি গোড়ালির ওপর চাপ দিন, দেখে নিন, এইভাবে চাপ দেবেন, 1 2 3 4। তাহলে স্ট্রেচিং আপনার একবার থাকলো পায়ের পাতা নিচেতে, গোড়ালি উঁচু, এখন থাকছে গোড়ালি মাটিতে, পায়ের পাতা উঁচু। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3, stretch. Calf muscle, thigh muscle, hamstring muscle, knee muscle, thigh muscle, muscle active হচ্ছে। মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ, স্ট্রেংথ বাড়ছে, মাসেলের স্ট্রেংথ বাড়ছে। 1 2 3 4 5 6 7 8 9 10, চলে আসুন আবার, 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10। দুটো পাকে একটু গ্যাপ করে দিন, দুটো হাতকে এইভাবে রেখে দিন। চলে আসুন, লম্বা করে শ্বাস নেবেন, তারটায় হাতটা আটকাচ্ছে, হাত টান, 1 2 3 4 5 6। খেয়াল করুন ধীরে ধীরে আমি নেমে যাচ্ছি কোথায়, আস্তে আস্তে করে নিয়ে আসুন, আরেকটু নিয়ে আসুন, নিয়ে আসুন, লম্বা করে শ্বাস নিন, ধীরে ধীরে নেমে যান, আরেকটু নামুন, আরেকটু নামুন, আরেকটু নামুন। দুটো পাকে গ্যাপ করে দেবেন এইভাবে, গ্যাপ। দেখে নিন, ডান হাত বাঁ পা, বাঁ হাত ডান পা, লম্বা করে শ্বাস।
প্রতিটি এক্সারসাইজের সাথে কিন্তু ব্রিদিং। দুটো পাকে একটু নিয়ে আসুন, দুটো পা একসাথে রাখুন, লম্বা করে শ্বাস নিতে নিতে যান, ছাড়তে ছাড়তে আসবেন। যদি আপনার পক্ষে সম্ভব হয়, এই দেখে নিন, এই যে এক্সারসাইজটা করছেন এখানে হাঁটুর জোর বাড়াচ্ছে, পায়ের জোর বাড়াচ্ছে, আপনার কোমরের জোর বাড়াচ্ছে, থায়ের জোর বাড়াচ্ছে, সমস্ত মাসেলের জোর বাড়াচ্ছে। দুটো পাকে একসাথে রাখুন। এর নাম হচ্ছে পদহস্তা আসন। শ্বাস নিতে নিতে পেছনে যাবেন, ছাড়তে ছাড়তে আসুন। এসে চেষ্টা করবেন মাথাটাকে ভেতরে লাগাবার। নিতে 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 ধীরে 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 উঠে যান। এবার ব্রিদিং এক্সারসাইজ করুন। বাঁ হাত বাঁ পা পেছনে, বাঁ হাত কোমরে, ডান পা সামনে, ডান হাত সামনে। বাঁ পাকে নিয়ে চলে আসুন, লম্বা করে শ্বাস। আরেকটু উঁচু করুন হাত। বয়স আমার যতই বাড়ুক একটা সংখ্যা মাত্র। ডান পা পেছনে, ডান হাত পেছনে, বাঁ পা সামনে, বাঁ হাত সামনে। লম্বা শ্বাস। আরেকটু উঁচু করুন হাত, নিয়ে যান। এই এক্সারসাইজগুলো আপনার পায়ের জোর বাড়াবে। যতগুলো এক্সারসাইজ আপনাদের দেখালাম এখন, প্রত্যেকটি এক্সারসাইজ কিন্তু পায়ের শক্তি বাড়াবে, পায়ের জোর বাড়াবে। দুটো পা একটুখানি গ্যাপ করে দিন, লম্বা করে শ্বাস নেবেন। হাত লম্বা করুন, হাতের আঙুলকে টানা ছাড়া, বুড়ো আঙুল চেপে মুঠো। হাতকে খুলে নিন, দুটো মুঠোকে ঘুরিয়ে নিন। সব এক্সারসাইজ কিন্তু আপনি ইয়ং স্টার হবেন, আপনি ছুটবেন রাস্তা দিয়ে পুরো। এই এক্সারসাইজগুলো যদি আপনি প্রতিদিন করেন। উল্টো হাতকে খুলে নিয়ে আসুন, পাশে নিয়ে যান। কেন শরীরকে যত্ন রাখতে গেলে যেমন পায়ের সমস্যা, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা, সেখানে কিন্তু হাতেরও সমস্যা, কোমরেরও সমস্যা, ঘাড়েরও সমস্যা। তাহলে পুরো সমস্যা নিয়ে আপনি জর্জরিত, সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে এক্সারসাইজ এবং প্রাণায়ামের মাধ্যমে। ঘুরিয়ে নিন, উল্টো কবজি ধরে নিন, লম্বা করে শ্বাস, বাঁদিক ডান দিক। আপনার সুগার ভালো থাকবে, ফুসফুস ভালো থাকবে, হার্ট ভালো থাকবে, লিভার ভালো থাকবে। প্রতিদিন এই এক্সারসাইজ সকালবেলা তো করবেনই, আর যদি সন্ধেবেলায় পারেন সন্ধেবেলাতে একটুখানি বসবেন। এইভাবে বসে যাবেন, পা একটু রিল্যাক্স করে নেবেন। দুটো পায়ের থাম আঙুলকে একসাথে লাগাবার চেষ্টা করুন, এইভাবে রিল্যাক্স একদম। পায়ের পাতা যতটা সম্ভব কাছে নিয়ে আসুন, আপনার কাছে নিয়ে আসুন। আরো টেনে নিন একটুখানি, লম্বা করে শ্বাস নিন, ছাড়তে ছাড়তে নিয়ে যান। হাত দুটোকে পেছনে রাখবেন, রিল্যাক্স করুন। পাকে একটু ট্যাপিং এক্সারসাইজ করে নিন। যত ট্যাপিং করতে পারবেন ব্লাড সার্কুলেশন তত ভালো হবে। দেখে নিন, প্রথম আসন লিভারের আসন, সুগারের আসন, মুন্ডুক আসন। বজ্রাসনে বসবেন, বজ্রাসনে বসবেন। ডান হাত কিডনির পয়েন্ট নাভির ওপর, তারপর বাঁ হাত রাখবেন, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন। লম্বা করে শ্বাস নিন। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। ডান হাত বাঁ হাত, সুগারের আসন, লিভারের আসন। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1।
হাত হাঁটুর উপরে রাখুন, শ্বাস নিতে নিতে দুটো হাতকে তুলে নিন, শ্বাস ছাড়তে ছাড়তে নামুন। চেষ্টা করবেন দুটো হাঁটুকে একটু গ্যাপ রাখার, যত গ্যাপ রাখতে পারবেন তত উপকার পাবেন। এটা হচ্ছে হার্টের মালিশ, এটা হার্টের এক্সারসাইজ, ভীষণ উপকার। আপনি যখনই নিচে নামছেন তখনই আপনার হার্টের মালিশ হচ্ছে। বসে যান, বাটকের বেসরে বসে যান, দুটো হাতকে রাখুন এইভাবে, থুতনি রাখুন। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসুন। পাকে আরো গ্যাপ করে দিন, যত গ্যাপ করতে পারবেন তত উপকার বেশি। দুটো হাত পাশে রাখুন। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস নিতে নিতে চলে আসবেন। আস্তে আস্তে করে হাঁটুর উপরে হাত রেখে হাঁটুকে ভাঁজ করে দিন, পা লম্বা করে দিন, রিল্যাক্স। ডান পা ভাঁজ, ডান পাকে নিয়ে চলে আসুন বাঁ পায়ের পাশে, ডান হাত পেছনে, বাঁ হাত সামনে থেকে নিয়ে আসবেন, ঘুরে যাবেন ডান দিকে। 1 2 3, যত ঘুরে যেতে পারবেন তত উপকার পাবেন বেশি। কিসের উপকার? কোমর, সুগার, লিভার, পেটের যে কোনো সমস্যার জন্য উপকার। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। ঘুরে যান, পা লম্বা করে দিন, বাঁ পা ভাঁজ, বাঁ পা নিয়ে চলে আসুন ডান হাঁটুর পাশে, বাঁ হাত পেছনে, ডান হাত সামনে থেকে নিয়ে চলে আসুন, ঘুরে যাবেন বাঁ দিকে। বাঁ হাত বাঁ পা বাঁ দিক, ডান হাত ডান পা ডান দিক। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। পা নিয়ে চলে আসুন আবার, ডান হাত ঠিক বাঁ পায়ের এখানে রেখে দিন, ঘুরে যাবেন বাঁ দিকে, ঘুরে যান। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসুন, একটু রিল্যাক্স করে নিন।
এই এক্সারসাইজগুলো প্রতিদিন দিনে দুবার করে করবেন, সকাল আর সন্ধে। 10 মিনিট নিজেকে সময় দিন। 24 ঘন্টা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনি ইয়ং থাকবেন, আপনি অ্যান্টি এজেন্ট থাকবেন। আপনার মনে হবে না আপনার বয়স কত। আপনার শরীর সুস্থ, মন সব ভালো থাকবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।